তিনি ছুঁয়ে দিলে বোবা কথা বলে, বধির কানে শোনে, প্রতিবন্ধীরা উঠে দাঁড়ায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অদ্ভুত চিকিৎসার ভিডিও প্রচার করা সেই আলোচিত এবং সমালোচিত ব্যক্তিত্ব এবার বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করেছেন। জাগো নিউজকে দেয়া সাক্ষাৎকারে বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেছেন। ইরাকের কুর্দিস্তানের সেই চিকিৎসক ও ইনফ্লুয়েন্সার মালা আলী। স্পেশাল করেসপন্ডেন্ট মতিউর রহমান মুন্নার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله. لا إله إلا الله. الله أكبر.
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভিডিওগুলোতে দেখা যায়, ডক্টর মালা আলী কোরআন তেলাওয়াত করে ছুঁয়ে দিলে বোবা লোকরা কথা বলে, বধির কানে শোনা যায় আর শারীরিক প্রতিবন্ধীরা উঠে দাঁড়িয়ে হাঁটতে পারেন। কেউ কেউ দাবি করেন তার স্পর্শে চোখের অন্ধকারও কেটে যায়। কোরআন তেলাওয়াতের সঙ্গে সঙ্গে স্পর্শ করে রোগীকে সুস্থ করে তুলছেন বলে প্রচার করা হয়। এমন সব অলৌকিক দৃশ্য নিয়ে ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন আলোচিত আধ্যাত্মিক চিকিৎসক ডক্টর মালা কুর্দিস্তানি। এক সাক্ষাৎকারে আলোচিত মালা আলী জানিয়েছেন, বাংলাদেশ সরকারের অনুমতি পেলে খুব শীঘ্রই বাংলাদেশ সফরে আসবেন। তিনি জানিয়েছেন, 250 ধরনের ভবিষ্যৎবাণীমূলক ও ভেষজ ঔষধ তৈরি করেছেন, যা শুধু স্বাস্থ্যের জন্য নয়, দেশের অর্থনীতিকেও শক্তিশালী করবে। তিনি আশা প্রকাশ করেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ বাংলাদেশে চিকিৎসার জন্য আসবে। কেউ তাকে আধ্যাত্মিক চিকিৎসার পথ প্রদর্শক বলছেন, আবার কেউ তার প্রতি অগাধ আস্থা রেখে সরাসরি চিকিৎসা গ্রহণের আশায় অপেক্ষা করছেন। তার ভিডিওকে কেউ কেউ মিথ্যাচার বলে দাবি করছেন, আবার অনেকেই বলছেন এটা কোরআনের অলৌকিক ক্ষমতা। অপরদিকে তার চিকিৎসার সুযোগ করে দেওয়ার নামে দালাল চক্র বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে, হাতিয়ে নিচ্ছে টাকা পয়সা। তাদের থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ডক্টর মালা আলী জানিয়েছেন, তার চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। এদিকে দীর্ঘদিন ধরেই বিতর্কের মুখেও আছেন ডক্টর মালা কুর্দিস্তানি। তার বিরুদ্ধে বেআইনি চিকিৎসা কার্যক্রম পরিচালনার অভিযোগে একাধিকবার তাকে গ্রেফতারের খবরও বিদেশি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তবে তা অস্বীকার করেন মালা আলী।
तलबा और तालिबात को ये काम सिखाएंगे।
نشكر حكومة
এবং বোবা তার জিহ্বাটা ধরে খুব হালকা করে সে আলতো করে টান দিচ্ছে এবং কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করতেছে।
ডক্টর মালা আলী কুর্দিস্তানি তিনি কোরআন দিয়ে বোবা ব্যক্তিকে ভালো করে দেন। সুবহানাল্লাহি বিহামদি।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الله أكبر.
السلام عليكم ورحمة الله وبركاته. أحبكم جميعا من صميم.
আমি নববী চিকিৎসার একজন বিনম্র সেবক এবং আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে ভালোবাসি। আমার জীবনের লক্ষ্য হল মানুষকে জান্নাতের পথে সহযোগিতা করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য মানবতার সেবা করা। আমার স্বপ্ন হল বিশ্বব্যাপী, বিশেষ করে ইসলামিক দেশগুলোতে, যেমন বাংলাদেশ, আফগানিস্তান, কসোভো, ফিলিস্তিন, সিরিয়া, সোমালিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশে বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল প্রতিষ্ঠা করা। আমি বিশ্বজুড়ে ভ্রমণ করে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রস্তুত এবং আমার বিশেষ ইচ্ছা রয়েছে বাংলাদেশ ভ্রমণের। পূর্বে আমি পাকিস্তান সরকারের আনুষ্ঠানিক আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। সেই সফরে আমাকে প্রধানমন্ত্রী, ফেডারেল মন্ত্রীবৃন্দ, সংসদ সদস্য এবং সিনেটরদের মাধ্যমে সম্মান জানানো হয়েছিল। লক্ষ লক্ষ সাধারণ মানুষ চিকিৎসার জন্য জড়ো হয়েছিল এবং সরকার অত্যন্ত দায়িত্বশীলভাবে অনুষ্ঠানগুলোর ব্যবস্থা করেছিল। একইভাবে একবার সম্মানিত বাংলাদেশ সরকার প্রয়োজনীয় প্রোটোকল এবং জনগণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করলে আমি আনন্দের সাথে আমন্ত্রণ গ্রহণ করব এবং আপনাদের সেবায় হাজির হব। আমি বিনামূল্যে চিকিৎসা প্রদান করব এবং বাংলাদেশের অন্তত ১,০০০ শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিতে চাই, যা দেশের অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখবে। এটাই আমার আন্তরিক লক্ষ্য। গণমাধ্যমে তাকে গ্রেফতারের খবরের বিষয়ে তিনি বলেন, আমি আরও বিনয়ের সাথে অনুরোধ করছি, সম্মানিত সাংবাদিকবৃন্দ যেন আমার সম্পর্কে কোনো সংবাদ প্রকাশের আগে সঠিক ও নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য যাচাই করেন। সম্প্রতি আমার সৌদি আরব, তুরস্ক এবং পাকিস্তানে গ্রেফতারের বিষয়ে মিথ্যা খবর ছড়ানো হয়েছে। এসব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. صدق الله العظيم. وفي الختام أقول لكم والسلام عليكم ورحمة الله وبركاته.